আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বাচ্চাদের হার্শপ্রাং ডিজিজ নিয়ে। হার্শপ্রাং ডিজিজ এটা বাচ্চাদের একটা জন্মগত রোগ, যে রোগে বাচ্চাদের খাদ্যনালীর নিচের অংশ যেটা, যেখানে মূলত পায়খানাটা জমা থাকে এবং যেখান থেকে পায়খানাটা বের হয়ে যায়, সেই অংশটাতে প্যারালাইসিস বলে বাংলায় সহজ কথা। কারণ হচ্ছে যে প্যারালাইসিস মানে আমরা বুঝি যে শরীরের কোনো অংশ যদি সে নাড়াইতে না পারে, কোনো মানুষ যদি শরীরের কোনো অংশ হাত বা পা যদি নাড়াইতে না পারে, তাহলে আমরা সেটাকে প্যারালাইসিস বলি। ঠিক তেমনই তেমনিভাবে ঠিক সেরকমই যে আমাদের খাদ্যনালীর যেখানে পায়খানাটা জমা থাকে, পায়খানার রাস্তাটা, সেটা কিন্তু একটা মুভমেন্টের মাধ্যমে পায়খানাটা বের করে দেয়। খাবারটা নিচের দিকে আসে এবং পায়খানাটা মুভমেন্টের মাধ্যমে বের করে দেয়। তো খাদ্যনালীর নিচের অংশে যদি এই প্যারালাইসিস থাকে, তাহলে তার এই মুভমেন্টটা, যে চলাচলটা, সেটা হয় না। সেটা না হওয়ার কারণে এখানে এই যে অংশটাতে প্যারালাইসিস থাকে তার উপরের অংশটাতে পায়খানার জন্য ওটা মোটা হয়ে যায়। এটা খুবই জটিল একটা জন্মগত সমস্যা। এখানে খাদ্যনালীর যে নার্ভগুলো থাকে সেই নার্ভগুলোতে সমস্যা থাকে। তো এই বাচ্চাগুলো আমাদের কাছে আসে মূলত তিন তিন রকম সমস্যা নিয়ে। প্রথম যে সমস্যাটা বেশিরভাগ আমরা পাই সেটা হচ্ছে একেবারে জন্মের পরপরই বাচ্চারা আসে, তাদের পায়খানা হয় না, পেট ফুলে যায়। সাধারণত কোনো বাচ্চা জন্মের পরে মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যেই ম্যাক্সিমাম বাচ্চা যে কালো পায়খানা, যেটা আমরা মেকোনিয়াম বলি, সেই কালো পায়খানাটা করে। যদি কোনো বাচ্চা চব্বিশ ঘন্টার মধ্যে পায়খানা কালো পায়খানা না করে, তাহলে অবশ্যই আপনাকে একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো এই হার্শপ্রাং ডিজিজের বেশিরভাগ বাচ্চা আমাদের কাছে আসে যাদের এই চব্বিশ ঘন্টার মধ্যে পায়খানাটা হয় না এবং তারা হলুদ বা সবুজ বমি করে, পেটটা ফুলে যায়। তখন আমরা এক্স রে করি। এক্স রে করে আমরা দেখতে পাই যে তার খাদ্যনালীতে অবস্ট্রাকশন বা ব্লক আছে। তো তখন আমরা একটা সন্দেহ করি যে তার হার্শপ্রাং ডিজিজ হতে পারে। আরেক ধরনের প্রেজেন্টেশন হচ্ছে যে কিছু কিছু বাচ্চা একটা লম্বা সময় ধরে তার এই কনস্টিপেশন, যে কোষ্ঠকাঠিন্য, এই ক্রনিক কনস্টিপেশন বলে আমরা, একটা লম্বা সময় ধরে সে তিন দিন, চার দিন, পাঁচ দিন বা ছয় দিন পর পর পায়খানা করে, অথবা ওষুধ ছাড়া পায়খানা করে না, অথবা যেটা বলে সাপোজিটরি ছাড়া পায়খানা করে না, এরকম সমস্যা নিয়ে কিছু বাচ্চা আসে আসে তো তাদেরও দেখা যায় যে পরবর্তীতে ডায়াগনোসিস হয় হার্শপ্রাং ডিজিজ। তিন নম্বর যেটা, সেটা হচ্ছে যে এন্টারোকোলাইটিস নিয়ে অনেক বাচ্চা আসে। এন্টারোকোলাইটিস হচ্ছে যে এই যেটা বললাম যে খাদ্যনালীর যে অংশটা প্যারালাইসিস তার উপরের অংশটাতে পায়খানা জমে থাকে। জমে থাকার কারণে সেই পায়খানাটাতে ইনফেকশন হয়। ইনফেকশন হয়ে সেই পায়খানাটা খাদ্যনালীতে একটা জটিল ইনফেকশন হয়, সেখান থেকে ইনফেকশনটা ছড়া যায়। এটাকে এন্টারোকোলাইটিস বলে। এটা খুবই জটিল একটা সমস্যা।
এখানে বাচ্চাদের মৃত্যুর হার অনেক বেশি এই এন্টারোকোলাইটিস যখন হয়ে যায়। আমরা যখন হার্শপ্রাং ডিজিজ সাসপেক্ট করি বা সন্দেহ করি যে এই বাচ্চাটার হার্শপ্রাং ডিজিজ থাকতে পারে, তখন আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমরা একটা এক্স রে করি। পায়খানা রাস্তায় একটা ওষুধ দিই, এই ওষুধ দিয়ে আমরা পায়খানা রাস্তাটাকে বা খাদ্যনালীর ওই নিচের অংশটাকে দেখার চেষ্টা করি। তো এই এক্স রেতে অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রেই বোঝা যায়, কারণ হচ্ছে যদি হার্শপ্রাং ডিজিজ থাকে তাহলে যে অংশটা প্যারালাইসিস থাকে সেই অংশটা চিকন থাকে, খাদ্যনালীর একেবারে নিচের অংশ যেটা, যেখানে পায়খানা জমা থাকে সেটা স্বাভাবিকভাবে তার উপরের অংশের চাইতে মোটা হওয়ার কথা, কিন্তু যদি এই অংশটা প্যারালাইসিস থাকে তাহলে পায়খানাটা এখানে আসতে পারে না, যার ফলে এটা আর প্রসারিত হয় না বা মোটা হয় না, যার ফলে সবচেয়ে নিচের অংশটা থাকে চিকন, তার উপরের দিকে আস্তে আস্তে সে মোটা হতে থাকে। এটাকে আমরা বলি ট্রানজিশন জোন বা কোনিং। তাহলে যে যে এটা রোগাক্রান্ত অংশ, প্যারালাইজড অংশ, সেটা চিকন থাকে আর তার উপরে যদি মোটা থাকে তখন আমরা এই এক্স রে দেখে বুঝতে পারি যে এখানে হার্শপ্রাং ডিজিজ আছে। এছাড়া একেবারে কনফার্মেটরি যেটা ডায়াগনোসিস, নিশ্চিত করে যেটা বলা যায় সেটা হচ্ছে যে সেখান থেকে বায়োপসি নেওয়া, পায়খানা রাস্তা থেকে যদি বায়োপসি নিই, বায়োপসি নিয়ে আমরা যদি এটা হিস্টোপ্যাথোলজি পরীক্ষা বলা হয়, সেই হিস্টোপ্যাথোলজি পরীক্ষা করে যদি দেখা যায় যে এখানে নার্ভ সেলগুলো নাই, বরং নার্ভ ফাইবারগুলো একটু মোটা হয়ে আছে, তখন আমরা নিশ্চিত হই যে এটা হার্শপ্রাং ডিজিজ এবং আমাদের যে অপারেশন, সেই অপারেশন তখন আমরা প্ল্যান করতে পারি যে কোন পর্যন্ত আমাকে কাটতে হবে এবং কোন পর্যন্ত আমাকে এই খাদ্যনালীটাকে রাখতে হবে। এই হার্শপ্রাং ডিজিজের অপারেশন বা এই চিকিৎসা হচ্ছে যে যে খাদ্যনালীর যে অংশটা তার জন্মগতভাবে প্যারালাইজড, যে অংশটা মুভমেন্ট করে না বা চলাচল করে না, সে অংশটাকে কেটে ফেলে দিয়ে সুস্থ অংশটাকে পায়খানার সাথে, পায়খানা রাস্তার সাথে জোড়া লাগায় দেয়। তো এটা নির্ভর করে যে বাচ্চার কন্ডিশনের উপর যে এই অপারেশনটি কিভাবে করা যায়। যেমন আমরা বললাম যে জন্মের পরপর যেসব বাচ্চা আসে যার পেট ফুলে যায়, অনেক সময় বাচ্চা খুব খারাপ অবস্থায় আসে, সে শ্বাস নিতে পারতেছে না, এরকম যদি হয় সেক্ষেত্রে আমরা জরুরি ভিত্তিতে যেটা করি যে পেটের উপর দিয়ে একটা বাইপাস পায়খানা রাস্তা করে দিই, যেটাকে কলোস্টমি বলে। এটা হচ্ছে বাচ্চার একটা লাইফ সেভিং প্রসিডিউর ইমিডিয়েটলি। কারণ হচ্ছে যেটা মেইন সার্জারি, যে যেটা বললাম যে খাদ্যনালীর যে অংশটা প্যারালাইসিস সেই অংশটা কেটে ফেলা, এটা একটা জটিল সার্জারি। এটা অনেক সময় ছোট বাচ্চার ক্ষেত্রে বাচ্চার যদি কন্ডিশন ভালো না থাকে, শারীরিক কন্ডিশন, তাহলে এই সার্জারি তার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। সেক্ষেত্রে আমরা যেটা করি যে বিকল্প হিসাবে তার পায়খানাটাকে শরীরের বাইরে আনার জন্য একটা পায়খানার রাস্তা করে দেওয়া হয়। এরপর বাচ্চা যখন স্বাভাবিকভাবে সুস্থ হয়, তিন থেকে চার মাস বা ছয় মাস পরে আমরা যেটা করি তার মূল অপারেশনটা করি, যে পায়খানার খাদ্যনালীর যে অংশটাতে সমস্যা সেই অংশটা ফেলে দিয়ে সুস্থ অংশটাকে পায়খানার রাস্তার সাথে জোড়া দেওয়া হয় এবং তার দুই থেকে তিন মাস পরে পেটে যে বিকল্প রাস্তাটা করা ছিল সেটাকে বন্ধ করা হয়।
অনেক ক্ষেত্রে দেখা যায় যদি বাচ্চার কন্ডিশন ভালো থাকে, তার যদি কোনো জটিল শারীরিক সমস্যা না হয়, সেক্ষেত্রে এক ধাপে এই অপারেশনটা করা যায়, যেটা আমরা বললাম যে খাদ্যনালীর এই অংশটা কেটে সুস্থ অংশটাকে তার পায়খানা রাস্তায় নিয়ে যাওয়া। এবং দেখা যায় যে এক ধাপে করলে বাচ্চার পরবর্তী সমস্যাও কম হয়।